গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি তো এখন বলা যাবে না, আমরা আমরা তিনজনই এখন খুব ভালো আছি। তো আজকে নার্সিংহোমের মানে চার নাম্বার দিন, আজকে ছুটি দিয়ে দিবে। তো আমি এই জন্য সকাল সকাল উঠে পড়ছি, কারণ ডাক্তার আসবে আটটায়। উঠে ব্রাশ করা শুরু করে দিলাম। তো ব্রাশ করে টোরে তারপরে ফ্রেশ হয়ে বসবো, কারণ ডাক্তার ঢুকবে আটটায়। ঢোকার পরে ডাক্তার আমাকে দেখার পরে ছুটি দিবে। এদিকে মাসি সোনামাকে মানে কোলে নিয়ে আদর করছে, আর ওদিকে আমার মা ঘুমাচ্ছে। তো মাকে বললাম একটু পরেই ওঠো, কারণ প্রচণ্ড ঠান্ডা। তো আমি এদিকে একটু চা টা খাবো। আজকে খাবো হচ্ছে মুড়ি, বাড়ি থেকে মুড়ি আনছিল, মুড়ি, লাল চা আর বিস্কিট। এই বিস্কিটটা এতদিন খাইনি, তো আজকে বললাম বিস্কিট নিয়ে আসো দুটো, একটু বিস্কিট খাই, সাথে গরম জল। তো আমি এদিকে মুড়ি খাবো আর চা খাবো, সাথে মাসি আর মাও খাবে। আসলে আমি আছি থার্ড ফ্লোরে, তো এখান থেকে না মাসিদের চা আনতে যাইতে দেয় না, এই জন্য প্রত্যেকদিন মাকে উঠাই, মাই চা আনতে যায়, কারণ ওইখানে রুলস নেই যে হচ্ছে মাসিরা গিয়ে চা আনবে, তো এই জন্য মাই যায়। তো মা আর মাসি চিড়া ভাজা দিয়ে চা খাচ্ছে, আর আমি তো জানোই বললামই কী খাচ্ছি। তো মাকে বললাম যে যে ঠান্ডা পড়ছে সব কিছু গোছাগুছি শুরু করে দাও, যেহেতু ডাক্তার ঢুকবে একটু পরেই। আর এদিকে এর মধ্যেই ডাক্তার ঢুকে পড়ছে, ঢুকে বললো ছুটি হয়ে গেছে, যা যা রুলস আছে সব কিছু ঠিকঠাক করে দেখে নিয়ে তারপর বাড়ি। তো এইদিকে দেখো মা সব কিছু গোছাচ্ছে, মাসিও সাথে হেল্প করছে। সাথে আমি ওষুধ খেয়ে নিই, মাসি ওষুধ দিল দুটা। তো ওষুধগুলো খাওয়ার পরে আমিও আস্তে আস্তে রেডি হব। এদিকে আমাদের জিনিসপত্র একদম রেডি, তো মাসিও একদম রেডি, ও আসবে, আসার পরে ওর সাথে দেখা করে চলে যাবে।
এদিকে দেখো ও চলে আসছে। তো বেশি ছিল স্যালাইন, এই দুইটা লাগে নাই, এই দুইটা এখন মানে ফেরত দেবে, ওইখানে ফেরত দেবে আর বিল ঠিল করবে। সাথে আসছে দাদা আর ও। তো মা এদিকে মানে যতই গোছাচ্ছে মানে গোছানো আর শেষ হচ্ছে না সত্যি। আসার সময় কয়েকটা জিনিস নিয়ে আসছি, যাওয়ার সময় তো কত। তো এইদিকে আমার জন্য খাবার নিয়ে আসছিলো, তো খাবারটা আমি খাই, সেদ্ধ ভাত, সাথে ছিল কালো জিরা বাটা। তো টিফিন কারিটা না খুব শক্ত ছিল, এর জন্য খুলতে পারছিলাম না। তো মাকে বললাম একটু খুলে দিতে, তো খুলে দিলো। ভাতটা একটু বেশি দিয়ে দিয়েছিলো কাকি, তো ভাতটা আমি মানে দুইটা টিফিন কারি থেকে একটা টিফিন কারির ভাত একটু খাওয়াইলাম, খাওয়া হলো, তারপর আমরা বেরোবো। তো মাকে বললাম একটু খাও, মা বললো না এখন আর খাবো না, একবারে বাড়ি গিয়ে তারপরে খাবো। তো দেখো আমি এখন ভাতটা খেয়ে নিই, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো অবশ্যই।
তো বন্ধুরা আজকে আমার ছুটি, আজকে পাঁচ দিন, বৃহস্পতিবার অ্যাডমিট হয়েছিলাম, তো আজকে সোমবার ছুটি দিয়ে দিচ্ছে সে সকাল আটটাতেই, তোমরা জানোই। তো এখন আমি বসে আছি, ওরা সবাই নিচে গেল বিল করতে, বিল করার পরে একদম যাব বাড়ি মা লক্ষ্মীকে সাথে নিয়ে। তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটার, আশীর্বাদ করো আমার মা লক্ষ্মী আমি খুব যেন ভালো থাকি।
তো আমরা নার্সিংহোম থেকে বের হয়ে গেছি, আর এদিকে বলো থেকে অ্যাম্বুলেন্স নেওয়া হয়েছে কেন? কারণ আজকে মুখ্যমন্ত্রী আসছে কোচবিহারে, তো প্রচুর ভিড় ছিল। মানে অ্যাম্বুলেন্স থাকলে কী হয়, একটু গাড়িটা সাইড দেয় তাড়াতাড়ি, সেটা জানোই ইমার্জেন্সির জন্য। এই জন্য অ্যাম্বুলেন্স নিয়ে গেছি যেন খুব তাড়াতাড়ি বাড়ি আসতে পারি, আর তাড়াতাড়ি চলেও আসছি। তো এখন সোনামার গৃহপ্রবেশ হবে, আর কী কী নিয়ম আছে সব কিছু হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যাও ভাবছিলাম একটু আস্তে ধীরে যাবো ওকে নিয়ে আর ভিডিওটা ভালো করে করবো, কিন্তু করা হয়নি। মানে সোনামা এত কান্না করছিল, মানে ওইরকম মানে চান্সই নেই যে আস্তে ধীরে করবো, এই জন্য কোনো মতো খালি নিয়মটা করে ঘরে ঢুকে পড়লাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটার পাশে থাকো, নতুন নতুন অনেক ভিডিও আসবে। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।